মাত্র দুটি উপায় ফলো করে আপনার কালো ঠোঁট একেবারে বাচ্চাদের মতো সফট এবং গোলাপি বানিয়ে নিন। আজকের এই উপায়টি একেবারে কার্যকরী একটি উপায়। যারা ব্যবহার করেছে তাদের কালো ঠোঁট খুব দ্রুত গোলাপি হয়ে গেছে। আর এ কারণেই আজকে আমি আপনাদের মাঝে এই টিপসটি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন বন্ধু, জেনে নেই কিভাবে আপনাকে এই উপায়টি ফলো করতে হবে। তবে এই উপায়টি তৈরি করার আগে আমাদের কিছু বিষয় জানতে হবে। আমাদের ঠোঁট কেন এত বেশি কালচে হয়ে থাকে? প্রথমত, আমাদের দেশের আবহাওয়া আমাদের ঠোঁট কালো করতে সাহায্য করে। এছাড়াও আমরা সঠিকভাবে ঠোঁটের যত্ন নেই না দেখে এটি দিনকে দিন কালো হয়ে যায়। ঠোঁটে কম দামি কসমেটিক্স ব্যবহার করি দেখেও এটি কালো হতে পারে। অনেকের আবার বদঅভ্যাস আছে, দাঁত দিয়ে ঠোঁটকে কামড়াতে থাকে, এ কারণেও আপনার ঠোঁট অনেক বেশি কালো হতে পারে। তাহলে আপনি যদি আপনার ঠোঁটকে পিঙ্ক করতে চান, এ সকল বদ অভ্যাসগুলো বাদ দিতে হবে। পাশাপাশি শরীরকে হাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। ধুলোবালি এবং রোদে কম ঘোরাঘুরি করতে হবে। এ সকল নিয়ম পালন করার পাশাপাশি আপনি যদি আমার দেখানো দুটি উপায় ফলো করেন, তাহলে আপনার কালো ঠোঁট 100% গোলাপি হবে গ্যারান্টি। তাহলে চলুন প্রথমেই জেনে নেই কিভাবে আপনার ঠোঁটকে ব্লিচ করবেন। কেননা ঠোঁটকে গোলাপি করার প্রথম যে উপায়টি হচ্ছে তা হলো ঠোঁটকে ব্লিচ করা। আর এই ব্লিচিং রেমেডি তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে নিতে হবে 1 চামচ পরিমাণ মধু। মধুতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ব্লিচিং প্রপার্টি থাকে, যা আমাদের ঠোঁটগুলোকে গোলাপি বানাতে সাহায্য করে। এরপর এর মধ্যে আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে চিনি। চিনি আমাদের ঠোঁট, মুখ এবং পুরো শরীরকে ব্লিচিং করতে সাহায্য করে। তাই আমি এখানে 1 চামচ পরিমাণ চিনি এই বাটিতে দিয়ে নিলাম। তবে চিনি নেওয়ার আগে এই চিনিকে অবশ্যই অনেকটা বেশি গুঁড়ো করে নেবেন, কেননা বাজার থেকে কেনা চিনি আপনার ঠোঁটের কোষগুলোকে মৃত বানাতে সাহায্য করবে। তবে আপনি যদি এই চিনিকে আগে থেকে ক্রাশ করে রাখেন, সেটি আপনার ঠোঁটের জন্য অনেক বেশি উপকারী হবে। এবার এই দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মেশাতে হবে। আপনি খেয়াল রাখবেন এই দুটি উপাদান যেন একে অপরের সাথে মিশে যায়। যখন এই দুটি উপাদান একত্রে মিশে যাবে, তখন এটিকে আপনার ঠোঁটে ভালোভাবে ম্যাসাজ করতে থাকুন। এটি করার ফলে আপনার ঠোঁটে জমে থাকা কালো দাগ দূর হবে, পাশাপাশি ঠোঁট থেকে ডেড সেল দূর করতেও সাহায্য করবে। এটি আপনার ঠোঁটে মাত্র 2 মিনিট ম্যাসাজ করতে থাকবেন, হালকা হাতে, কখনোই জোরে ম্যাসাজ করতে যাবেন না। এতে করে আপনার ঠোঁটে হিতে বিপরীত হতে পারে। আপনি চাইলে এই ব্লিচিং উপাদান এয়ারটাইট কন্টেইনারে প্রায় 5 থেকে 7 দিন রেখে দিতে পারবেন। বাজারের ব্লিচিং উপাদান থেকে ঘরের তৈরি এই প্রপার্টি হাজার গুণে ভালো কাজ করবে।
এবার 2 মিনিট পর আপনার ঠোঁট ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে মুছে নিন। এবার দ্বিতীয় যে উপায়টি তৈরি করে দেখাবো এটি হচ্ছে লিপ প্যাক, যা আপনার কালো ঠোঁটকে গোলাপি বানাতে সাহায্য করবে। এটি বানাতে যেমন সহজ, এর কার্যকারিতাও হাজার গুণ বেশি। তাহলে চলুন দেখে নেই কি কি উপাদান দিয়ে এই লিপ প্যাক তৈরি করে নেবেন। এটি তৈরি করার জন্য ছোট সাইজের একটি আলু নিতে হবে। আলুকে প্রথমে ভালোভাবে ছিলে নিয়ে পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হবে। এরপর গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ছোট আলুর কুচি তৈরি করে নিয়েছি। এবার একটি বাটিতে আলুর রসগুলো সাইডে রেখে দিতে হবে। এবার একটি বাটিতে 1 চামচ পরিমাণ বেসন নিতে হবে। বেসন লোম ছিদ্র পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও পুরনো জামানায় চেহারা উজ্জ্বল ও ফর্সা করার জন্য, পাশাপাশি ঠোঁটের কালো দাগ দূর করার জন্য বেসন প্রাকৃতিক উপাদান হিসাবে ব্যবহার করা হতো। তো আমি এখানে 1 চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এরপর 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো মেশাতে হবে এই বেসনের মধ্যে। আপনারা হয়তো জানেন হলুদ চেহারার পাশাপাশি আপনার ঠোঁটের কালো দাগ দূর করতে কতটা সাহায্য করে। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটিকে ভালোভাবে মেশানোর জন্য এর মধ্যে দিয়ে নিতে হবে গ্রেট করে রাখা আলুর রস। আলুতে প্রচুর পরিমাণ ন্যাচারাল ব্লিচিং উপাদান থাকে। এটি যে কোনো ধরনের কালো দাগ দূর করতে সাহায্য করে থাকে। এটি আপনার ঠোঁটকে এক্সফলিয়েট করে ঠোঁটের কালো দাগ দূর করবে এবং ঠোঁটকে খুব দ্রুত গোলাপি বানাতে সাহায্য করবে। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মেশাতে হবে। এটি মেশানোর পরে দেখতে ঠিক এরকম তৈরি হবে। তাহলে চলুন জেনে নেই এটিকে কিভাবে ব্যবহার করবেন। আপনার ঠোঁটকে ব্লিচ করার পরে ভালোভাবে ধুয়ে এই উপাদানটি ঠোঁটে লাগিয়ে রাখতে হবে। এটিকে আপনার ঠোঁটে প্রায় 10 মিনিটের মতো লাগিয়ে রেখে দেবেন। এটি ঠোঁটে লাগিয়ে কোনো ধরনের ম্যাসাজ বা ঘষাঘষি করতে হবে না। এটি যখন হালকা শুকিয়ে আসবে, এরপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ঠোঁটকে ধুয়ে নিতে হবে। এই দুটি উপায় আপনি যদি আপনার ঠোঁটে সপ্তাহে 2 দিন এবং 1 মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন, আমি শিওর দিয়ে বলছি যত কালো ঠোঁটই হোক না কেন একেবারে উজ্জ্বল গোলাপি হয়ে যাবে। এটি আপনার ঠোঁটের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেবে। আপনাকে দেখতে অনেক বেশি সুন্দর এবং স্মার্ট লাগবে। তাহলে এই উপায়টি ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি এতটুকু উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন। এ ধরনের সৌন্দর্য সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আবারও আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।